Good morning. ঘড়িতে বাজে এই সকাল এগারোটা মতো, আর এইমাত্র শাশুড়ি মা আমাদের বাড়িতে আসলো, আর মেয়ে তো ভীষণই খুশি। যেদিন শুনবে যে শ্বশুরবাড়ি থেকে কেউ আসবে, মানে যেই আসুক না কেন, কখন আসবে মা কখন আসবে, সকাল থেকে তো আমার কানটা পুরো পচিয়ে দিয়েছে। কারণ আগের দিন রাতেই আর কি মা ফোন করে বলেছিল যে আমি কালকে যাচ্ছি, তো সেটা আমি ওকে বলেছিলাম, তারপরের থেকে তো কন্টিনিউ আমার কানের পোকাটাকে একদম শেষ করে দিচ্ছে। তো যাই হোক, এসেছিলো মা, মুড়ি টুড়ি দিলাম, সব খাওয়া দাওয়া করলো। আজকে যেহেতু আমাদের ছ দিন, মানে আমার হাজব্যান্ডের আজকে ছ দিন ধরো, তো অনেকেই বলছো যে তোমাদের মতো এরকম নিয়ম আমাদের নেই, কিন্তু বিশ্বাস করো কিছু করার নেই, কারণ তুমি যখন যেখানে থাকবে তাদের যে নিয়মটা সেটাই তোমাকে মানতে হবে। তো যেটা আমার শাশুড়ি মা আমাকে বলেছে, মানে ফোন করেও বলেছে, তাছাড়াও এমনিও বলেছে, তো সেগুলোই আমরা করছি। আজকে আমাদের হলুদ খেতে হয় না, আজকের দিনটা বাদ দিয়ে কালকে যেহেতু তোমাদের দাদাভাই নিম হলুদ ছোঁয়ানো হয়ে যাবে, তারপরে কিন্তু আমরা হলুদ খেতে পারবো। তো দেখো সিদ্ধ সিদ্ধ ডাল করেছি, আর একটু ফুলকপি আলুর সবজি করছি, জিরে আদা লঙ্কা এইগুলোই আর কি বাটা, পেঁয়াজ রসুন তো এখন খেতে পাবো না। তো তোমাদের দাদাভাইয়ের খুবই কম বেরিয়েছে, মানে খুবই অল্প পরিমাণে গায়ে বেরিয়েছে, আর শোকাতেও লেগে গেছে জিনিসগুলো। কালকে নিম হলুদ দিলে না ও দু তিন দিনের মধ্যে সুস্থ হয়ে যাবে। খাওয়া দাওয়া রান্নাবান্না সমস্ত কিছু করার পরে মা অনেকগুলো ব্লাউজ এনেছিল সঙ্গে করে, মোটামুটি আট দশটা মতো। তো ওগুলো প্রত্যেকটাতে আমি গোটা ব্লাউজে কল চাপিয়ে আর কি, মানে মেশিনে সেলাই করে গোটা ব্লাউজটা, রেডিমেড ব্লাউজে তো তেমন একটা ভালো সেলাই দেওয়া থাকে না। আর এগুলো ধরো গিফটের, কেউ হয়তো দিয়েছে, কেউ দিদিভাই দিয়েছে, আমরা দিয়েছি, এটা এটাও মানে অনেকেই দিয়েছে, তো সেগুলো সেম সাইজে তো মায়ের গায়ের মাপের মতো করে আর কি মেরে দিচ্ছি। তারপরে রেডি হয়ে সেজেগুজে একটুখানি মেলায় যাব। আমরা তো অনেকবারই মেলায় গেছি, কিন্তু আমার শাশুড়ি এখনও যায়নি, মানে এই এই বছর মেলাতে প্রথম আসলো। এমানি ঠাম্মাকে একটু দিয়ে দে, এমানি ঠাম্মাকে একটু দিয়ে দে।
আমি যখন কোথাও বেরোবো তখন আমি বলবো তুমি একটু নাও নাও শোনা, এরকম করে বাবুকে তুমিও নাও।
রাখ চো, আমি লিপস্টিক নেবো না।
আহা আমার
চুয়া, আমার পয়সার ব্যাগটা কোথায় রাখলি যে বল আমাকে, আমার পয়সার ব্যাগটা কই?
পয়সা বেরো মাত্র কুড়ি টাকাই যাচ্ছে।
তা কুড়ি টাকা। তো এটা হচ্ছে পরের দিন সকাল। আগের দিন যে মেলায় গেছিলাম, ঘুরলাম, কি কিনলাম, খেলাম, সেগুলো কোনো কিছুই আমি ক্যামেরাতে করতে পারিনি। তার কারণ হচ্ছে আমার একদম মেমোরি ফুল হয়ে গেছিলো, আমার এক একশো বত্রিশ জিবি জিবি মেমোরি পুরোটা ফুল, কারণ অনেক দিন ধরে কন্টিনিউ ব্লগ করে আসছি তো, আর সেগুলো না ডিলিট করা হয় না। তো একটু ধৈর্য নিয়ে কোনগুলো ডিলিট করব কোনগুলো করব না, এগুলো ভাবতে ভাবতে যাই হোক সেদিন আর ভিডিও করা হয়নি। তো রাত্রে বাড়ি ফিরে মেলা টেলা দেখে সুন্দর করে খানিকটা, মানে মোটামুটি ওই পনেরো কুড়ি জিবির মতো আমি খালি করেছি। আপাতত এখন দু চার মানে দু চার দিন ভিডিও হোক, তারপরে সুন্দরভাবে মোবাইলটাকে পরিষ্কার করতে হবে। তো আজকে কাশিমবাজারে এসেছিলাম, কারণ আমাদের বাড়ির কাছে যে দোকানটা আছে সেখানে সমস্ত রকম সবজি পাওয়া গেলেও কিন্তু ডাব হলুদ এগুলো আমরা পাবো না। তো ওই জন্য একবারে বাজারে চলে এসেছি। বাজারে এ টু জেড যা যা লাগবে সমস্ত কিছু নিয়ে নেব। এইখানে ফুলের দোকানদের কাছে জিজ্ঞাসা করছিলাম ডাব আছে কিনা, তো ওনারা বললো যে সামনে ফলের দোকানে পাবে, এখানে পাবে না।
তো সবজি অনেক কিছু নিয়েছি, কী কী বাজার করেছি সেগুলো বাড়িতে গিয়ে দেখাবো। বাজারে আসলেই তো আগেই মাছের দিকে নজর চলে যায়, কারণ বাড়িতে যেসব মাছওয়ালারা মাছ নিয়ে যায় সেগুলো কিন্তু তোমার ওই লিমিটেড মাছ, মানে এই দু তিন রকমের মাছ থাকে। আর বাজারে আসলে তুমি অন্তত কমপক্ষে আমার মনে হয় কুড়ি পঁচিশ রকমের মাছ দেখতে পারবে। আর আমার একটু সামুদ্রিক মাছের মানে টানটা একটু বেশি, খাওয়ার ইচ্ছাটা বেশি, সামুদ্রিক মাছ খেতে আমি বেশি ভালোবাসি। অনেক দিন ধরে সামুদ্রিক মাছ খাওয়া হয় না, ইচ্ছা আছে যে একদিন এর মানে তিধার পাপা আর কি সুস্থ হয়ে গেলে একদিন বাজারে এসে একটু সামুদ্রিক মাছ কিনে নিয়ে যাব, যেমন ঢেলা খয়রা, তারপরে এমনি খয়রা, অনেক সামুদ্রিক মাছ হয়। তো এখান থেকে বাজার টাজার করে দুজনাই এসেছিলাম। মা বললো চলো, আমিও তো কোনোদিন যাইনি, আমিও একটু দেখে দেখে আসি গা বাজারটা, কাশিম বাজারটা কেমন আর কি। তো দুজন মিলে টোটো করে এসেছিলাম। আমাদের বাড়ি থেকে কিন্তু কাশিম বাজারটা দশ টাকা ভাড়া, ওই মোটামুটি হয়তো সাত আটশো মিটার মতো হবে, কিন্তু আমরা আর হেঁটে আসার সময়ও আসেনি, যাওয়ার সময়ও যাচ্ছি না। তো এখন এখান থেকে সোজা যাব বাড়ি, মানে বাড়ির দিকে। আর বড় বড় দুটো ব্যাগ, আলু টালু অনেক কিছু নিয়েছি, আর ব্যাগের মধ্যে একদম ভর্তি করে, দুটো ব্যাগেই ভর্তি করে বাজার করেছি। তো এবার এবার দেখাই একে একে তোমাদেরকে কী কী বাজার করেছি। একটু বড়ি এনেছিলাম, আমার ননদ এবছর মানে বড়ি দিয়েছে কিন্তু আমাকে এখনও দেয়নি, তো যাই হোক যখন আসবে তখন দেবে। ওই জন্য অল্প মাঝে মধ্যে একটু আধটু বড়ি কিনছি আর কি। অনেকগুলো গাজর মূলো এগুলো নিয়ে এসেছি। গাজর জানো তো আমি একটু কাঁচা খেতে বেশি ভালোবাসি, আর আমার মনে হয় যে যাদের একটু বেশি হেয়ার ফলের সমস্যা হচ্ছে কিংবা স্কিন প্রবলেম তারা একটু করে গাজর খেও। আর আজকে যেহেতু আমার হাজব্যান্ডকে স্বাদ দিতে হয়, এটা শুনলে হয়তো অনেকের কাছে একটু আনকমন ব্যাপার লাগবে যে ছেলেদের আবার স্বাদ, এটা আবার কেমন ব্যাপার হলো, স্বাদ তো বাচ্চা কাচ্চা হয় তখন মেয়েদেরকে দেয়া হয়, এরকমটা না। কারণ আমাদের বসন্ত মানে এই পক্সটা হলে সাত দিনে মানে পাঁচ রকম রান্না করে, মানে ডাল, সবজি, ভাজা, পায়েস এসব রান্না করে না খাওয়াতে হয়, এটা নিয়ম। তো যাই হোক যে নিয়মটা আছে সেটাই আর কি করা হবে। তো তার জন্য আমি বেশি আনিনি, এক কিলো মতো দুধ এনেছি, ওইটাতেই আর কি পায়েসটা করব। তো চলো সকালে সবাই মিলে মুড়ি খেয়ে নিই। সকালে বাজার থেকে সিঙ্গারা এনেছিলাম, বাজার থেকে আসার পরে স্নান করলাম, স্নান টান করে এদিকে আমার শাশুড়ি আবার আমার আমি তেল হলুদ মানে নিম আর হলুদ যেটা হয় ওটা বেটে দিলাম, তারপরে উনি ছেলেকে লাগিয়ে দিল, তারপরে তারপরে স্নান করলো, তারপরে তিনজন মিলে একসাথে খাচ্ছি। যেহেতু আমাদের মানে হলুদ ছোঁয়ানোটা হয়ে গেল, ওই জন্যই কিন্তু আজকে মিষ্টির দোকান থেকে সিঙ্গারাটা এনেছিলাম, কারণ মিষ্টির দোকানে সিঙ্গারার ভিতরে তো হলুদ দেওয়া থাকে, সিঙ্গারাটা নিরামিষ হয় কিন্তু হলুদ দেওয়া থাকে। তো এখন আর খেতে কোনো সমস্যা নেই। আর আমার বড় জানো তো একদমই খেতে পারে না, মানে নিরামিষ ও একদমই খেতে পারে না। ওর একটু ডিমটা বেশি মানে ভীষণ প্রিয়, আর মাটনটা বেশি পছন্দ করে, চিকেনটা খুব কম খায়, এক দু পিস, তাছাড়া চিকেনটা খায় না। কিন্তু হ্যাঁ ডিমটা ওর একটু লাগে, কিছু করার নেই। আর এদিকে সবজি বাজারের মধ্যে আলু এনেছিলাম তিন কিলো একসাথে। আলুটা না আমার খুব বেশি লাগে জানো তো। আর পেঁয়াজগুলো দেখো গাছ বেরিয়ে গেছে, অনেক দিন খাওয়া না হলে আর কি যেটা হয়। এক সাইডে রসুন, রসুনও তো খাওয়া হচ্ছে না, এই যে আলুগুলো ঢেলে দিলাম। এইটাতে ঢাললে যখন আলুগুলো একটু মানে কি বলবো মানে নতুন থাকে তখন তো আলুর সাথে মাটি থাকে, ওই জন্য নিচের দিকটা না অনেকটা নোংরা হয়ে যায়। এটা যেহেতু ফ্রিজে ফ্রিজের নিচের ডয়ারটা। আর বেগুন, মূলো, দেখো আমরা কিন্তু বাজারে যাই, মানে জানা জানা মূলো দেখলাম, জানা জানা শিম দেখলাম, জানা জানা গাজর দেখলাম, নিয়ে নিলাম। কিন্তু যারা একটু বয়স্ক মানুষ হয়, যেমন আমার শাশুড়ি, শ্বশুর, মা, এরা কিন্তু না ভালো ভালো সবজি টবজিগুলো চেনে, জানো তো। কারণ ধরো ওই টমেটো এইগুলো ভালো হবে না, এইগুলো দেশি টমেটো, মূলো যেগুলো বড় বড় মোটা মোটা লাল লাল সাদা সাদা মূলো সেগুলো বেশি ভালো, শিম এইগুলো ভালো। সত্যি কথা বলতে কি আজকে মানে আমার শাশুড়ির সাথে বাজারে গিয়ে আমি অনেক কিছু শিখলাম, জানো তো, যে সব সময় যে সব জিনিসই ভালো হয় সেরকম না। হ্যাঁ, মানে জিনিস এক হতে পারে, যেমন টমেটোর অনেক রকমের কোয়ালিটি আছে, শিমের অনেক ধরনের, কালো আলতাপাটি শিম, তারপরে এমনি নর্মাল শিম, মূলো যেমন সরু সরু মূলো, মোটা মোটা মূলো, এরকম অনেক ধরনের আর কি ভাগ আছে। পালং শাক যেগুলো একদম কাটি কাটি হবে সেগুলো ভালো না, যেগুলো একটু মানে মোটা মোটা টাইপের হবে সেগুলো ডাঁটাগুলো সিদ্ধ হবে, যেমন এরকম মানে প্রচুর প্রচুর প্রচুর। তো আজকে দুপুরে একটা তোমার মিক্স সবজি রান্না করব। আর এখানে দেখো বেগুন কেটে রেখেছি, বেগুন, মূলো, আলু, শিম, গাজর, তারপরে হচ্ছে এদিকে হচ্ছে টক রান্না করব। মা আসলে তো টক হবে, কারণ উনি একটু টকটা খেতে বেশি ভালোবাসে, আর আমার মেয়েও খুব ভালোবাসে খেতে। আর বেগুন ভাজা না আমি কাটতে ভুলে গেছিলাম, তো ওই জন্য ওই মানে চচ্চড়ির যে বেগুনগুলো কেটেছিলাম ওগুলোই তিন রকমের ভাজা, বেগুন, আলু আর শিম। আর এটা হচ্ছে মেথির শাক। মেথির শাক কে কে খেতে পছন্দ করো? আমি তো ভীষণ পছন্দ করি। আর পালং শাকগুলো কেটে বেছে ধুয়ে এক সাইডে রেখে দিয়েছি, জল ঝরিয়ে নিলে না রান্না করতেও সুবিধা হয়। চলো আর কথা বলবো না, হুটোপাটা করে রান্নাটা আগে কমপ্লিট করি। তো রান্না কমপ্লিট করতে করতে খেতেও দিয়ে দিয়েছি। যাই হোক ক্যামেরাটা একটু অপরিষ্কার ছিল বলে মুছে নিলাম। তো দেখো শাক, আলু ভাজা, বেগুন ভাজা, শিম ভাজা, তারপরে পালং শাকের চচ্চড়ি, টক, পায়েস, ডাল, এইগুলোই আর কি আজকে রান্না করেছিলাম। আমার বর, আমার শাশুড়ি, আমার মেয়েকে তিনজনকে একসাথে আগে খেতে দিয়েছি। ওরা খাক, ওদের অর্ধেকটা খাওয়া হলে কে কী নেবে না নেবে দেখে তারপর আমি ওদের সাথে বসে পড়বো। কিন্তু একটা কথা কি জানো তো, ওদের যতই অর্ধেক খাওয়া হয়ে যাক না কেন, লাস্টে খাবার নিয়ে বসে কিন্তু সবার ফার্স্টে আমিই খাবো, কারণ আমি এত তাড়াতাড়ি খাই, মানে আমি খুব স্পিডে খাই, ওই টিপ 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 করে খাওয়াটা না আমার দ্বারা হয় না। তো দিদিভাইকেও একটু পায়েস আর একটু চচ্চড়ি দিয়ে আসবো, যেটা আমার বরকে তো আজকে প্রথমে দিতে হয়, তো তার জন্য আর কি দিদিদেরকে একটু মানে পরে গিয়ে দিয়ে আসবো। খাওয়া দাওয়া করতে করতে অনেকটাই বেলা হয়ে গেছিলো, আর সত্যি কথা বলতে নিঃশ্বাস নেওয়ার টাইম পাচ্ছি না। আর আমার মেয়ে তো জানো সব দিকে এক্সপার্ট, মানে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ কোনো কিছুই ওর অজানা না, খুব সুন্দর করে ধুনোও দিতে পারে। আর এখন যেহেতু সকাল সন্ধ্যা ধুনো দেওয়া হচ্ছে, ও কিন্তু আমাকে কাজে অনেকটাই হেল্প করে, তার জন্য না। তো এখন দেখো কি সুন্দর ওই নারকেলের ছোবাগুলো ছাড়াচ্ছে। আমি বলছি দে আমাকে, বলছে না আমিই দেবো, কিন্তু ও খুব সুন্দর করে এটাকে ধরিয়ে কিন্তু দিয়েও দেবে।
তো যাই হোক, সন্ধ্যেটা দেয়া হোক আর আমরা একটু বসে বসে গল্প করি, কি আর করবো, টিভি তো আর নেই যে দেখবো। তো যাই হোক, বৃন্দাবন থেকে কি কি এনেছিলাম সেগুলো দেখানোর সুযোগ কিংবা সময় কিছুই আমার হয়ে উঠছে না। বাড়ি আসার পর থেকে এত ব্যস্ত, কাঁচা কুচো, তারপরে আবার বরের এত শরীর খারাপ। তো যাই হোক, সেই সব সমস্যা কাটিয়ে উঠে আজকে জিনিসগুলো নিয়ে বসেছি। তো আজকে তোমাদেরকে একবার আমি দেখিয়ে দিই, বৃন্দাবন থেকে খুব কম জিনিসপত্র কেনাকাটা করেছি, কারণ বৃন্দাবনের জিনিসের ভীষণ দাম, আর কিছু না কিনলেও হয় না খুব কাছের মানুষগুলোর জন্য। তো সেই জন্য এই চাদরগুলো না আমার প্রথম থেকেই ভীষণ পছন্দ। অবশ্য এটা একটু মানে বয়স্ক বয়স্ক কালার, তো আমার শাশুড়ি আমার মা এদের জন্য ঠিক আছে। একটা পাড়ের দিকে সুন্দর করে এরকম কাজ করা। আর এই চাদরগুলো এতটা বড়, আমি তোমাদেরকে দাঁড়াও গায়ে দিয়ে একবার দেখাচ্ছি। এই যে এটা যদি গায়ে দিই ভীষণ বড় সড়ো আর গরম, মানে কোথাও গেলে কিংবা বাড়িতে গায়ে দেওয়ার জন্য যে না একটা জিনিস এনেছি, বা এমন কিছু জিনিস কাউকে গিফট করতে হয় যেটা সে ব্যবহার করতে পারে, তো সেই জন্য এই একটা চাদর নিয়েছি। এটাও পুরোপুরি সেম কালার, এটা একটু আলাদা কালার, এটা এটা একটু ওই ব্লু টাইপের, এটা হচ্ছে ওই কি বলবো একটা কালচে যে নীলটা হয় সেটা, আর এটা হচ্ছে আকাশি টাইপের। এটাও ভীষণ সুন্দর। দেখো বাবু কে এসছে একবার দেখতো, এই দেখো এটাও ভীষণ সুন্দর। এই চাদরগুলো না বেশ আমার প্রথম থেকেই দেখে খুব ভালো লেগেছে, তার জন্য নিয়েছি। আর এই যে এটা হচ্ছে আর একটা, এটা হলুদের মধ্যে মানে চেক চেক কাটা। তো যাই হোক, আর খুলে দেখালাম না। আর এর আগের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে আমি একটা লেহেঙ্গা মানে গোপী ড্রেস নিয়েছি, সেম টু সেম তিধার গোপী ড্রেসটা তো তোমরা ভিডিওতে দেখেছো। তো যে তিধার গোপী ড্রেসটা দেখেছিলে আমারটাও একদম সেম। এই দেখো, এই এই যে একদমই ঘের যে মানে কি বলবো আর কি, মানে ঘের নেই সেটাও না, আবার যে খুব বেশি ঘের সেটাও না, মিডিয়াম পরার মতো আর কি ঘের। তো এই হচ্ছে সেই গোপী ড্রেসটা। আর গোপী ড্রেসের সাথে এটা হচ্ছে ব্লাউজটা। ব্লাউজটা তো এখনো ফিটিংসও করা হয়নি, কিছু করাও হয়নি। এইটা হচ্ছে ব্লাউজটা। আর এই হচ্ছে ওড়নাটা। ওড়নাটা কিন্তু অনেকটা বড় সড়ো, অনেকটা বড় সড়ো, মানে বেশিরভাগ গোপী ড্রেসের যে মানে বিষয়গুলো হয় আর কি, ওড়নাটা ভীষণ ছোট হয়, সেই জন্য নিতে প্রবলেম হয়। কিন্তু এটার ক্ষেত্রে একটু আলাদা, এটার ওড়নাটা যথেষ্ট বড় সড়ো, মানে ভালোভাবেই আর কি নেওয়া যাবে। আর দেখাই, আর হচ্ছে এই বাঁশি, দুটো বাঁশি এনেছি। ওখানে তো প্রচণ্ড পরিমাণে দাম জিনিসের, মানে ভীষণ দাম ধরো। তারপরে হচ্ছে তোমার এই যে ছোট ছোট এই দেখতে পাচ্ছ এই থালা, থালার সাথে গ্লাস আছে, দুটো করে বাটি আছে, একটা চামচ আছে। এগুলোর দাম একশো টাকা করে, মানে এগুলো এত হালকা, আবার দুদিন পরে কালো কালো বেরিয়ে যাবে কিনা তারও ঠিক নেই। আর এনেছি ছোট ছোট পুচকে বাচ্চাদের জন্য ঘন্টা, এই খঞ্জনি, এগুলোকে ঘন্টা বলে না, খঞ্জনি বলে। এই দেখো, আর অযোধ্যাতে গেছিলাম, অযোধ্যা থেকে ম্যাগনেট এনেছি, এই যে ম্যাগনেট, এগুলো হচ্ছে আমাদের রামলালার যে মূর্তিটা, তো সেটারই ছবি। তো দু একজনকে প্রসাদ দেওয়া হয়ে গেছে, মানে দিদি ভাইদেরকে, তারপরে সামনের বাড়ির দিদিদেরকে, এদেরকে প্রসাদ দিয়েছি। আর বাদ বাকি এখনো কাউকেই প্রসাদ দেওয়া হয়নি আর কি। তো এগুলো বাদে আমাদের গোপুর জন্য কি কি শপিং করেছি সেটা একবার দেখাই। গোপু যখন থেকে আমরা গেছিলাম, আমি মনে হয় আগের একটা ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি কিনা মনে পড়ছে না আমার, তো তবু একবার দেখিয়ে নিলাম। এই যে ছোট ছোট প্যান্টগুলো, এই দেখো, এই যে কিউট কিউট প্যান্টুলুনগুলো, এগুলো দেখার পর থেকে দিদা বলছে মা গোপুর জন্য নাও, গোপুর জন্য নাও। তো এইরকম প্যাকেটে করে বারোটা করে প্যান্ট আছে, একশো টাকা করে প্যাকেট। তো এইগুলো আমার মেয়ে এত কান্না করছিল, কিন্তু এগুলো সেলাইগুলো জানো তো ভীষণই মানে টুকটাক করে দেয়া আছে। তো এইগুলো কাটিং করে আমি আবার একবার করে সব সেলাই চাপিয়ে দেবো, তাহলে এগুলো অনেক দিন, কারণ গরমের টাইমে এরকম প্যান্ট না পরানো ভীষণ ভালো, ওদের গরম লাগবে না, মানে জামাটা পরানো থাকবে না, শুধু জাস্ট প্যান্টটাই পরানো থাকবে। আর বৃন্দাবনে গেলে তোমরা গোপালের বিভিন্ন ধরনের ড্রেস দেখতে পারবে। আমি মনে হচ্ছে আগের ভিডিওতে দেখিয়েছি, যাই হোক দেখালে আরেকবার দেখে নিও তোমরা। এই দেখো, এগুলো তো কাঁচা যায় না, এগুলো একটু গঙ্গার জল ছিটিয়ে নিয়ে পরাতে হয় যখন কোনো অকেশন টকেশন হবে। এই একটা আর এই একটা, এইটাও খুব সুন্দর, এইটাও তো জাস্ট মানে ফাটাফাটি, সব কড়ি দেওয়া আছে, দেখো কড়ি দিয়ে দিয়ে একদম স্টোন দিয়ে সুন্দর করে কাজ করা, কি দারুণ লাগছে না দুটো ড্রেস। আর কিছু নেওয়া হয়নি, গোপুর জন্য প্যান্ট আর ড্রেস। আর একটা কি নিয়েছিলাম না গোপুর জন্য?
চুল।
গোপুর চুল, গোপুর চুলটা কোথায় গেল? তাই তো, গোপুর চুলটা আমার ব্যাগে ছিল, তো ব্যাগ থেকে বার করে কোথায় রেখেছিলাম। গোপুর জন্য চুল নেওয়া হয়েছে, তো কবে যে গোপুর কাছে যাবো আর গোপুকে এই জিনিসগুলো দেবো, এটাই হচ্ছে মেন কথা। দেখা যাক কবে কি হচ্ছে, আমার তো আর তস হয়েছে না গোপুর কাছে যাওয়ার জন্য। তো যাই হোক, আজকে ব্লগটা এই পর্যন্ত। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নেক্সট একটা ভিডিওতে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত tata, bye bye, love you all.